নমস্কার বন্ধুরা, tasty dishes by ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি নিরামিষ ছোলার ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এভাবে ডাল করলে আপনারা রুটি, ভাত, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবেন। এর জন্য এখানে আমি ছোলার ডাল লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডালটা একটু কিন্তু গোটা গোটা রেখেই সেদ্ধ করতে হবে। এছাড়াও নিয়েছি পনির, পনিরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি জিরে বাটা আর নিয়েছি আদা বাটা। আমি একটু বাটা মশলাতেই রান্না করতে পছন্দ করি, আপনারা চাইলে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে পনিরগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং জিরে। ফোড়নটা একটু সাতলে নিয়ে দিয়ে দেব একটি টমেটো। এখানে আমি একটি মাঝারি মাপের টমেটো কুচি করে দিয়েছি। অল্প নুন দিয়ে টমেটোটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। টমেটোটা কষিয়ে নিয়ে দিয়ে দেব কিছু মশলা, দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা, হলুদ এবং অল্প করে জল। এখানে কিন্তু আমি ডাল সেদ্ধ জলটাই অল্প করে দেব এবং মশলাটা ভালো করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুসারে যোগ করবেন। ভেজে রাখা পনিরটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুটা ধনে পাতাও দেব। শীতকালে রান্নাগুলোতে ধনে পাতা ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। আপনাদের পছন্দ না হলে ধনে পাতাটা স্কিপ করতে পারেন। মশলাটা কষানো 3 থেকে 4 মিনিটের মতো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে ডালটা আমি ফুটতে দেব। ডালটা ফুটে উঠেছে। এবার দুটো কাঁচা লঙ্কা অল্প চিড়ে যোগ করব। ডালটা কিন্তু বেশ পাতলা আছে, আমি কিন্তু আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। স্বাদের জন্য দিয়ে দেব চিনি। চিনিটা দিলে বিশেষ করে ছোলার ডালে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। ভালো করে আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। দেখুন জলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো এবং ঘি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এই ডালটা যত ঠান্ডা হবে তত কিন্তু ঘন হয়ে আসবে। দেখুন আমার ডালটা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই ডাল যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যেতে পারে। এভাবে niramish dal একদিন বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।